বীরভূমে শুট আউট পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি গুলিতে ঘটনাস্থলে মৃত্যু আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কের ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানার নীরসা গ্রামে তিনি পাথর ক্রাশারের মালিক আজ বেলা এগারোটা নাগাদ সপ্তাহান্তে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য তিনি নীরা গ্রামের পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিলেন সেই সময় পাঁচটি মোটর সাইকেলে আট থেকে দশজন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে তিনি টাকা না দেওয়ায় তাকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র থেকে গুলি ছোড়া হয় দুষ্কৃতীদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে মৃত্যু হয় সুদীপ বাস্কের নামে ওই পাথর ব্যবসায়ীর পাথর ব্যবসায়ীর সঙ্গে থাকা টাকার ব্যাগ নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি রামপুরহাট থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ ঘটনা করে মোড় থেকে তার কিছু পরে খবর আছে যে কেউ গুলি

কেন বলি মানলাম মনে হচ্ছে ছিল কিন্তু টাকা ছিল ছিটে এরম আগে থেকে এরকম রিডিং করতো আমাদেরকে বলেছিল যে মারবো মারবো করছে কারা কারা মারবো করছে সেটা বলেনি মারবো আরম্ভ করছি ওই কিছু গ্রামের কিছু হয়েছে এখন তো মারা গেছে হ্যাঁ মারা গেছে কি নাম আপনার আমার নাম অনসে অকনোবাড়ী আছে

কেন গুলি মাল রাচ্ছেন না শত্রুতা ছিল কত টাকা ছিল এরম আগে থেকে এরকম রেডিং করতে আমাদেরকে বলেছিল

একটি অবসরে আমাকে প্রকাশ বাবু প্রকাশ ভগত আমাকে ফোন করে যে আমাদের রিক্সা পেট্রোল পাম্পের ওখানে গুলোগুলি চলছে মনে হয় চিন্তাই হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে মিটিং থেকে ছুটে বেরিয়ে স্পটে যাই আমি যখন স্পটে পৌঁছাই তখন থেকে গাড়ি তুলে নিয়ে আসছে আমাদেরই এক পরিচিত ছেলে সুদীপ বলে তাকে গুলি করে দিয়েছে আমরা দেন্দি আর ওখান থেকে ছুটে হসপিটালে এসেছি তারা গুলি করল দেখুন এখন সঠিক বলতে পারছি না তবে ওখানে দুটো অপশান আছে আপনার একটা হচ্ছে আপনার ওই ফেন্সিপ কাটাতে একটা এ আছে আপনার ভিডিও ফুটেজ পাওয়া যাবে আর একটা আছে পেট্রোল পাম্প একবারে নেয়ার পেট্রোল পাম্প আর ফ্রেন্ডশিপ কাটার কাছাকাছি এটা যদি পুলিশ ইচ্ছা করে তো হয়তো ওখান থেকে কিছু প্রুফ পাওয়াও যেতে পারে সুদীপ আজকে কী করছিল ওখানে দেখুন সুদীপ বাস্কি অ্যাকচুয়াল ওরা ওর বাবার গাড়ি আছে ওরা সব বিভিন্ন জায়গায় ভাড়াটা খাটায় সেখান থেকে কালেকশন ফালেকশন করে প্রায় দিনই ওখানে কিছু লোকজন সব এক হয়ে ওখানে খাওয়া দাওয়া করে ওখানে পেমেন্ট পেমেন্ট করে কোনো

মানে ইয়ে করে দেওয়া এই যে আতঙ্কিত হবে না সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে গেছে ব্যবসাদার আতঙ্কিত হবে পুলিশের ভূমিকা কি আছে পুলিশ সঙ্গে সঙ্গে আমাদের ইনফরমেশন করার সঙ্গে সঙ্গে স্পটে পুলিশ গেছে আমরা এদিকে চলে এসেছি পুলিশ ইনকোয়ারি করছে পুলিশ যথেষ্ট সহযোগিতা করতে হবে আশা করি নিশ্চয়ই পুলিশ কোনো সুযোগ পাবে নিরাপত্তা কি থাকে এলাকায় হ্যাঁ কি চাইছেন আপনি আমরা চাইছি যে দোষী যে অ্যাকচুয়াল দোষী সেটা পুলিশ খুঁজে বার করে তার পানিশমেন্ট হোক কি নাম আপনার কি পদ আমার নাম হচ্ছে শেখ সিরাজ আমি সালবাদরা পাথর সমিতির প্রেসিডেন্ট সভাপতি